হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা recipe নিয়ে। আর আজকের recipe তে থাকছে খাসির মাংস ভুনা, যেটা আমি আমার বাসায় সবসময় করে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমত হচ্ছে এখানে আমি খাসির মাংস নিয়ে নিয়েছি প্রায় 600 গ্রামের মতো। আর খাসির মাংসগুলো কিন্তু আমি হাড়, কলিজা, তারপরে হচ্ছে মাংস সহ নিয়ে নিলাম। এটা কিন্তু আমি খুব ভালোভাবে ক্লিন করে ধুয়ে নিয়েছি আগে। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভিনিগার। আর ভিনিগার আর লবণটা দিলে কিন্তু এই খাসির মাংসের ভিতরে যে গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু আর আসবে না। তো খাসির মাংসের সাথে এভাবে যদি আপনারা ভিনিগার আর লবণটা দিয়ে মাখিয়ে নেন তাহলে কিন্তু এটা তার কোনো গন্ধ থাকবে না। তো মাখানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, আর এই পানিটা দিয়ে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর 10 থেকে 15 মিনিট পর এটাকে ভালোভাবে ধুয়ে আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর চলে আসলাম চুলায়। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটি কিন্তু আমি একটু বেশিই দিয়েছি। এবার দিয়ে দিব গোটা মশলা, দিয়ে দিয়েছি একটা তেজপাতা, সেই সাথে দিয়ে দিয়েছি 3 টুকরো এলাচ, সেই সাথে 2 থেকে 3টি কালো গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ দিয়ে দিলাম 3 থেকে 4টি, আর 1 টুকরো বড় দারুচিনি দিয়ে খুব ভালোভাবে এবার একটু ভেজে নিচ্ছি। এই ভাজার কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা খাসির মাংস রান্না করছি, পেঁয়াজ আর তেলটা একটু বেশি হলে ভালো হয়। পেঁয়াজ যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার কারণে কিন্তু আমি এখানে যদি মশলাগুলো অ্যাড করি তাহলে কিন্তু পুড়ে যাবে না। দিয়ে দিয়েছি হচ্ছে 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, বাদাম আর হচ্ছে গিয়ে কিশমিশ, এগুলো সবগুলো আমি একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়ো 2 চা চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, সেই সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চা চামচের মতো, আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আপনারা পছন্দ অনুযায়ী লবণ আর মরিচের গুঁড়োটা দিয়ে নেবেন। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর আমি সবসময় একটা কথা প্রত্যেকটা recipe তে বলে থাকি যে মশলা যত ভালোভাবে কষানো হবে খাবার কিন্তু ততই ভালো হবে। তো এবার সামান্য একটু পানি দিয়ে আমি খুব সময় নিয়ে হচ্ছে এই মশলাটাকে কষিয়ে নেব। আর মশলার ভিতরে দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে হচ্ছে আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে খাসির মাংস, সেটা আমি দিয়ে দিচ্ছি।
আর এভাবে যদি আপনারা এই recipe টা ফলো করে বাসায় রান্না করেন, যে কেউ হচ্ছে গিয়ে এই খাসির মাংস ভুনাটা খাবে, আর কোনো রকম খাসির গন্ধও আসবে না এই recipe থেকে। তো আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বাসায় এই recipe টা ফলো করে দেখবেন। তো নাড়াচাড়ার পর হচ্ছে এটাকে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম পানি এখানে দেব না। তো দেখতেই পাচ্ছেন খাসির মাংসের থেকেই কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। তো এই পানিটা দিয়েই হচ্ছে গিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর কিছুক্ষণ পর পরে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, যেহেতু আমরা এখানে বাদাম বাটা আর কিশমিশ বাটা দিয়েছি। তো দেখতেই তো পাচ্ছেন কতটা পানি উঠে গেছে। তো এই পানিটা দিয়ে হচ্ছে আমি খাসিটাকে কষিয়ে নিব। যেহেতু এটা কচি খাসির মাংস, তো বেশি পানির প্রয়োজন হবে না। আমি কিন্তু আবারও ঢেকে দিচ্ছি। তো আমাদের কাজ হচ্ছে এটা নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া, এটাই হচ্ছে কাজ। তো এর মাঝে কিন্তু আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে এতে করে হচ্ছে আমার এক্সট্রা কোনো পানি বেশি করে দেওয়ার প্রয়োজন নেই। তো যখন তরকারিটা এরকম বলক এসে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম 3 থেকে 4টি কাঁচামরিচ। আর কাঁচামরিচের মাথাগুলো আমি একটু কেটে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু আমার খাসির মাংস ভুনাটা হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। এবার হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আর এভাবে খাসির মাংস একবার হলো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো খাসির মাংসটাকে আমি খুব সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আপনারা সহজ recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কী ধরনের recipe আপনারা দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।